আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, দেখতে দেখতে কিন্তু চলে যাচ্ছে পবিত্র মাহে রমজান। মাহে রমজানের কিন্তু আর মাত্র কয়েকটি রোজা বাকি, তারপরে চলে আসবে আমাদের পবিত্র ঈদ উল ফিতর। আর এই ঈদ উল ফিতরকে ঘিরে সবাই এখন অনেক ব্যস্ত, শপিং করা, সংসারের কাজকর্ম করা, সব কিছু নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে আমার ভিডিও শুরু করেছি আমার ছাদ বাগান নিয়ে। যেহেতু শপিং করা, ঘরের কাজ, রোজা থেকে ইফতার তৈরি করা, সময় পায় না ছাদে আসতে। অনেক দিন পরে আজ ছাদে আসলাম। আর ছাদে এসে দেখি আমার বেগুন গাছে মাশাআল্লাহ ফুল এসেছে। আর আমার বেগুন গাছের প্রথম ফুল, তাই আমার প্রিয় আপু ও ভাইয়াদের সাথে শেয়ার করে দিলাম। আর আমার আপু ভাইয়ারা, আপনারা তো দেখতে পাচ্ছেন আমার ছাদে কিন্তু শাক হয়েছে। যে আমি এই শাকের বিচি ছিটিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক শাক হয়েছে। তো আশা রাখছি দু একদিনের মধ্যে উঠিয়ে খেয়ে ফেলবো। তো দেখে তো খুবই আনন্দ লাগলো, তাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর এখন যে গাছগুলো দেখছেন এগুলোও কিন্তু লাগানো হয়েছে। আর এই যে আমের কড়ি, এগুলো পড়ে যাওয়া দেখে আমার খুবই কষ্ট লাগলো, কারণ এই দেখুন আমার গাছে মাত্র দুটি আম রয়েছে, সব আম কিন্তু ঝরে গিয়েছে। আর তার কারণ কি জানেন? এই যে পোকা, আমার আম গাছে বিচ্ছু পোকা এগুলো হয়েছে, আর এর জন্য দায়ী আপনাদের ভাইয়া। তাকে আমি বারবার বলেছি বিষ এনে দিতে, সে বিষ নিয়ে আসেনি কারণে আমার ফলগুলো এইভাবে নষ্ট হয়ে গেল। তো তাকেই বা কী দোষ দিব বলুন? রোজা থেকে বেচারা নিজের কাজকর্ম সব কিছু ভুলে যায়, এই জন্যই এত বড় ভুল হয়ে গিয়েছে। তো যাই হোক, তাকে বলেছি আমার ছাদ বাগানের দায়িত্ব রোজার পর থেকে আমার, তোমাকে আর কিছুই করতে হবে না। তো এখন আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখন বাজে বেলা সাড়ে তিনটা, আর এই টাইমটায় ছাদের দৃশ্য এত সুন্দর মাশাআল্লাহ। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ছাদে গিয়েছিলাম মূলত কাপড় উঠাতে। আমি যেহেতু কাপড় ওয়াশ করে দিয়েছিলাম, তো কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসলাম আর আপনাদের সাথে একটু ছাদ বাগান শেয়ার করলাম, নিজেও একটু দেখে নিলাম। আর এখন কিন্তু আমি কাপড়গুলো গুছিয়ে নিব। আর আপনারা তো দেখতেই পেলেন কাপড়ের সাথে হ্যাঙ্গার। জি, আমি যখনই ওয়াশ করি শার্টগুলো, পাঞ্জাবিগুলো, তখনই আমি এইভাবে হ্যাঙ্গার দিয়ে দড়িতে দিয়ে দিই। এতে কাপড় কিন্তু বেশি কুচিয়ে যায় না, আর জায়গাও কম লাগে এবং খুব ভালোভাবে শুকিয়ে যায়। এখন আমি এগুলো সোজা করে নিচ্ছি, তারপর আবার হ্যাঙ্গার করে রেখে দিব, কারণ কাপড় আমাকেই আয়রন করতে হয়। একবারে তো এত কাপড় রোজা থেকে ইস্ত্রি করা সম্ভব নয়, তাই রেখে দিব আর কিছু কিছু করে ইস্ত্রি করে আবার হ্যাঙ্গারেই ঝুলিয়ে রাখবো। তো এভাবে রাখলে আমার সময়ও বাঁচে এবং আমার আলমারিটাও গোছানো থাকে। তো ভিডিওর এ পর্যায়ে আমার কিন্তু সেই পুরনো আবদারটি এখনও করা হয়নি, এখন করে নিচ্ছি। আমার প্রিয় আপু ও ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আমরা যারা এই কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা যারা ভিডিও তৈরি করি, আমরা জানি একটি ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম, অনেক কষ্ট হয়। তাই আমি আশা রাখবো আমার প্রত্যেকটা আপু ভাইয়ারা ভিডিও শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমি যারই ভিডিও দেখি একটি করে লাইক শুরুতেই দিয়ে দিই, কারণ আমি বিশ্বাস করি একটি লাইক দেওয়াতে তো আমার কোনো ক্ষতি হচ্ছে না, বরং আমার আপু ভাইয়ারা একটি লাইক পাচ্ছে আর আমারও আনন্দ লাগছে। তো কথা বলতে বলতে সেহরির জন্য আজ রান্না করে নিলাম শুটকি, রুটিকা শুটকি সবজি দিয়ে রান্না করলাম আর কাচকি মাছ চচ্চড়ি। যেহেতু সবজি খাওয়া হয় না, তাই রুটিকা শুটকির মধ্যে বেগুন, সিম আর টমেটো দিয়ে রান্না করে নিয়েছি। এই দেখুন ভুনা ভুনা করেছি, ইনশাআল্লাহ সেহরিতে ভালোভাবে খাওয়া হয়ে যাবে এই রুটিকা শুটকি দিয়ে। আর তার সঙ্গে ছিল কাচকি মাছের চচ্চড়ি। এখন আপনাদের সাথে ইফতার টেবিলটাও শেয়ার করে দিচ্ছি। অফ ক্যামেরায় সব কিছু করে নিয়েছি। আর আজকে একটু আলাদা ইফতার রেডি করেছি, যেমন কেক ছিল, কাবাব ছিল, খেজুর ছিল, দুই ধরনের মিষ্টি ছিল। যেহেতু সময়ের অনেক অভাব, তাই আজকে এইভাবেই তৈরি করেছি। আর একটু হেলদি নাস্তা বা হেলদি ইফতার তৈরি করেছি। সাথে ছিল স্যান্ডউইচ, আর সাথে আজকে করে নিয়েছি খুব মজাদার বুলেট নুডলস। জি, এই নুডলসের নাম আমি বুলেট নুডলস বলি, আর এটি খুবই স্বাস্থ্যকর, কারণ এটি ভেজিটেবল দিয়ে তৈরি করা হয়। আর এর রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও চাইলে এটি বাসায় বানিয়ে নিতে পারেন। আর তার সঙ্গে ছিল আমার সবচেয়ে প্রিয় তরমুজ। তরমুজ ছাড়া ইফতারি যেন আমার ভালোই লাগে না, আমি সব ইফতারিতে তরমুজ রাখার চেষ্টা করি। এই ছিল আমাদের আজকের ইফতার। আর তার সঙ্গে ছিল এই যে গুড়ের শরবত, আর তার পাশাপাশি ছিল ডাব, ডাবের পানি, আর আমার জন্য ছিল চিয়া সিড, কারণ আমি ইফতারের পর চিয়া সিড খাই, তাই আমি চিয়া সিডটা ভিজিয়ে রেখেছি আর সেটা দিয়ে আজকের ইফতারটা হয়ে যাবে।
তা আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিও যদি বিন্দু পরিমাণে আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এখন বুলেট নুডলসের রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি কড়াইতে অল্প সামান্য সাদা তেল দিলাম আর দিয়ে দিলাম চিকেন সসেস। এই সসেসটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর এটা আমি অল্প সামান্য একটু তেলে অল্প একটু গরম মানে গোলমরিচের গুঁড়া দিয়ে ভেজে নেব। আর এটা যেহেতু স্পাইসি না, এই জন্য এখানে আমি গোলমরিচের গুঁড়া ও চিলি ফ্লেক্স ব্যবহার করব। এখন ওই কড়াইতেই পাশে একটু সসেসগুলো সরিয়ে রেখে একটু তেল দিয়ে দিলাম আর তাতে আমি দুটো ডিম দিয়ে দিব। আর এই দুটো ডিম দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে ঝুরি ঝুরি করে নিব। আর এখন আমি লবণটা দিয়ে দিলাম। এখন আমি এটা খুব ভালোভাবে ভেজে নিব। আর ভাজতে ভাজতে এই যে দেখুন একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। যেহেতু দুটার মধ্যে ঝাল নেই তাই একটু চিলি ফ্লেক্স ব্যবহার করলাম। আর এটা দিলে সত্যি বিশ্বাস করুন খুবই মজাদার হয় খেতে। এখন ওগুলো উঠিয়ে রেখে সেম কড়াইয়েই দিয়ে দিলাম তেল, তারপর পেঁয়াজ কুচিয়ে কাঁচামরিচ কুচি, আর তার সঙ্গে এখন আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর গাজর। ক্যাপসিকামটা কিন্তু আমার ছাদ বাগানের। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটা ভেজিটেবল দিয়ে তৈরি করব, এটা হেলদি হবে প্লাস টেস্টি হবে। তো এই হেলদি নুডলসটা ইচ্ছা করলে আপনারা বানিয়ে নিতে পারেন। তো এখন ভেজে রাখা সেই সসেস আর দিয়ে দিলাম ডিম, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর এখন দিয়ে দিব টমেটো সস। টমেটো সস দিলে এর টেস্ট আরও বেড়ে যায়, খেতে আরও মজা লাগে। বিশ্বাস করুন এটা খুবই টেস্টি হয়েছিল। আপনারা চাইলে একবার বানিয়ে খেতে পারেন ইফতারিতে এই সুস্বাদু স্বাস্থ্যকর এই রেসিপিটা। তো আমার বুলেট নুডলস খুব দ্রুত রান্না হয় আর এটার ভেজিটেবল আছে, টেস্টি প্লাস হেলদি জন্য আমি এটার নাম দিয়েছি বুলেট নুডলস। তা আমার নুডলস প্রায় হয়ে এসেছে। আর এখন এই যে ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। আর দিয়ে দিব ম্যাগি মশলা, যে মশলাটা থাকে নুডলসের ভিতরে সে প্যাকেটটা পুরাটাই দিয়ে দিলাম। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমার আপু ভাইয়ারা ভিডিওতে অনেক কথা বলি, অনেক কাজ করি, যা অনেকেরই হয়তো পছন্দ না, তো প্লিজ আমার এই ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে মাফ করে দিবেন। তো এখন আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।